নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tarama Studio Bengali YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। পশ্চিমবঙ্গের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইট নতুনভাবে লঞ্চ হয়েছে, তো সেই নতুন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে আপনাদের জমি বা জায়গার হাল দাগ থেকে সাবেক দাগ বা সাবেক দাগ থেকে হাল দাগের তথ্যগুলো বের করবেন বা এলআর বা আরএস এর তথ্যগুলো দেখবেন, সেগুলো আমরা একবার বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, নতুন এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে হাল দাগ থেকে সাবেক দাগ বা সাবেক দাগ থেকে হাল দাগ দেখার জন্য উপরের দিকে অপশান পাবেন সাইন ইন করা। তো সাইন ইন কীভাবে করতে হয় আমরা আগের ভিডিওতে দেখিয়েছি। যদি আপনি ফার্স্ট টাইম লগ ইন করেন তাহলে আপনাকে সাইন আপ করে কিছু ইনফরমেশান সেখানে এন্ট্রি করে পাসওয়ার্ড এবং ইউজার আইডি সেখানে ক্রিয়েট করে নিতে হবে, তারপরে আপনি সাইন ইন বটমে ক্লিক করতে পারবেন। তো আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন, জমি বা দাগ খতিয়ানের তথ্যের সেই সমস্ত ভিডিওগুলো দেখে আপনি খুব সহজে এই আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে পারবেন। তো এখন আমরা সাইন ইন বটমে ক্লিক করব। তো সাইন ইন বটমে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে আপনি ইউজার নেম এবং তারপরে পাসওয়ার্ড এবং ক্যাপচার কোড যেটি শো হবে দেখে দেখে আপনি এখানে বসিয়ে লগ ইন বটমে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমরা এখানে সাইন ইন করে নিয়েছি। সাইন ইন করার পর আপনি এখানে সিটিজেন সার্ভিসের যে সমস্ত অপশানগুলো আছে সেগুলো এবার ওপেন করতে পারবেন। অর্থাৎ সিটিজেন সার্ভিসের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হবে। এখানে সমস্ত অপশানগুলো আপনি পেয়ে যাবেন। এর মধ্যে এখানে দেখছেন R S and L R information যে অপশানটি রয়েছে নিচের দিকে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এখানে আপনার ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করে দেবেন, তারপর ব্লকের নাম সিলেক্ট করবেন, তারপর আপনার কোন মৌজায় সেই জায়গাটি রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিয়ে তারপর ডান দিকে আপনি এই অপশানটি পেয়ে যাবেন। অর্থাৎ এখানে দেখছেন একটি ঘর রয়েছে যেখানে টিক দেওয়া আছে। অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনি যদি সাবেক দাগ থেকে হাল দাগের তথ্যটা জানতে চান তাহলে আপনাকে এই ঘরটিতে টিক দিতে হবে। আর যদি আপনি হাল দাগ থেকে অর্থাৎ বর্তমান দাগ থেকে সাবেক দাগটা বার করতে চান তাহলে আপনাকে এই ঘরটিতে টিক দিতে হবে। তো আপনাদের যেমন প্রয়োজন ঠিক সেরকমভাবে আপনি এই ঘর দুটো সিলেক্ট করে নেবেন। তারপরে আপনার প্লট নাম্বার দেবেন। যদি বাই দাগ হয় তো বাই দাগের পরের অংশটা আপনি এই ঘরে দিয়ে দেবেন। তারপর ক্যাপচার কোড আপনার যেটা শো হচ্ছে এখানে দেখে দেখে আপনি এই ঘরে বসিয়ে দিয়ে ভিউ বটমে ক্লিক করবেন। তাহলেই আপনার সামনে এখানে নিচের দিকে আপনার সেই তথ্যটা চলে আসবে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজে আপনি আপনার এলআর প্লট নাম্বার সার্চ করতে পারবেন বা আরএস এর প্লট নাম্বার সার্চ করতে পারবেন, অর্থাৎ সাবেক দাগ থেকে হাল দাগ বা হাল দাগ থেকে সাবেক দাগ খুব সহজে আপনি বার করে নিতে পারবেন। এছাড়াও বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনি যদি প্লে লিস্টে যান, প্লে লিস্টে যাওয়ার পর আপনি khatiyan plot information এর যে প্লে লিস্টটা পাবেন, সেখানে যদি আপনি ক্লিক করেন আপনার সামনে সমস্ত খতিয়ান প্লটের যে ভিডিওগুলো আছে আমাদের আপলোড করা, সেই সমস্ত ভিডিওগুলো আপনার সামনে শো হবে। অর্থাৎ আপনি কিভাবে বাংলার ভূমি অফিসিয়াল ওয়েবসাইট থেকে dag khatiyan সার্চ করবেন, প্রিন্ট করবেন বা পর্চার জন্য অনলাইনে আবেদন করবেন বা পর্চা অনলাইন থেকে ডাউনলোড করবেন এবং আপনার মিউটেশনের জন্য যে আবেদন করেছেন আপনি অনলাইন বা অফলাইনে, সেই মিউটেশনের কাজ কতদূর হয়েছে সেটাও আপনি অনলাইনে চেক করে দেখে নিতে পারবেন। এবং আপনার প্লট ম্যাপ বা বর্গা যে নামগুলো থাকে সেগুলো আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, বিস্তারিত জানার জন্য আপনি একবার এই ভিডিওগুলো দেখে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন। আর আমার সাথে প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আপডেটের সাথে। নমস্কার।